ঘোষণা মতো মঙ্গলবার সকালেই খসড়া ভোটার তালিকা প্রকাশ করল নির্বাচন কমিশন। খসড়া তালিকায় রাজ্যে বাদ গেল আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জনের নাম। খসড়া তালিকায় নিখোঁজ ভোটার বারো লক্ষ কুড়ি হাজার আটত্রিশ। খসড়া তালিকায় মৃত ভোটার চব্বিশ লক্ষ ষোলো হাজার আটশো বাহান্ন। খসড়া তালিকায় স্থানান্তরিত ভোটার উনিশ লক্ষ অষ্টআশি হাজার ছিয়াত্তর। খসড়া তালিকায় ভুয়ো ভোটার এক লক্ষ আটত্রিশ হাজার তিনশো আঠাশ। উত্তরবঙ্গের কোন জেলায় কত সংখ্যক ভোটারের নাম বাদ গেল? জেলা কোচবিহারে ভোটার ছিল চব্বিশ লক্ষ নব্বই হাজার সাতশো উননব্বই, বাতিল ভোটার এক লক্ষ তেরো হাজার তিনশো পঁয়ত্রিশ। জলপাইগুড়ি জেলায় ভোটার ছিল উনিশ লক্ষ চোদ্দ হাজার বাইশ জন, বাতিল ভোটার এক লক্ষ তেত্রিশ হাজার একানব্বই। দার্জিলিং জেলায় ভোটার ছিল বারো লক্ষ বিরানব্বই হাজার আটশো সাতান্ন, বাতিল ভোটার এক লক্ষ বাইশ হাজার দুশো চুয়াত্তর। উত্তর দিনাজপুর জেলায় ভোটার ছিল তেইশ লক্ষ উনিশ হাজার আটশো নব্বই, বাতিল ভোটার এক লক্ষ সত্তর হাজার চারশো নব্বই। দক্ষিণ দিনাজপুর জেলায় ভোটার ছিল তেরো লক্ষ একত্রিশ হাজার পাঁচশো আটচল্লিশ, বাতিল ভোটার আশি হাজার নশো পঁচাত্তর। মালদায় ভোটার ছিল একত্রিশ লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো তেত্রিশ জন, বাতিল ভোটার দু লক্ষ এক হাজার আটশো সাতাশ জন। কোথায় পাবেন এই তালিকা? নির্বাচন কমিশনের অ্যাপ এবং ওয়েবসাইটে দেখা যাচ্ছে খসড়া তালিকা। Voters dot E C I dot gov dot I N এই ওয়েবসাইটে ক্লিক করলেই মিলবে তালিকা। কমিশনের অ্যাপ ইসিআই নেটেও প্রকাশিত খসড়া ভোটার তালিকা। গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করা যাবে ইসিআই নেট অ্যাপ। বিএলওর কাছে মিলবে এই খসড়া ভোটার তালিকা। খসড়া তালিকায় নাম না থাকলে, অর্থাৎ বাদ যাওয়া নামের তালিকায় নাম থাকলে কি করবেন? তালিকা সংক্রান্ত যাবতীয় অভিযোগ জানানো যাবে পনেরোই জানুয়ারি পর্যন্ত। তা খতিয়ে দেখে পদক্ষেপ নেবে নির্বাচন কমিশন। প্রয়োজনে সংশ্লিষ্ট ভোটারকে ডাকা হবে শুনানিতে। ষোলোই ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে শুনানি এবং অভিযোগ খতিয়ে দেখার কাজ। চোদ্দই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। Rctv Sangbad, রায়গঞ্জ।
শীতের মরশুম পড়তেই রায়গঞ্জ শহরে খুশির খবর। সুবিখ্যাত কেকস অ্যান্ড বেকসের নতুন কনফেকশনারি শোরুম এবার শহরের এমজি রোডে। একেবারে fresh, trendy, delicious burger, pizza, patties, hotdog, chicken internet sandwich ছাড়াও বার্থডে কেক, ব্রেড, কুকিজ, নমকিন, আইসক্রিমের মন মাতানো সম্ভারের খোঁজ দিচ্ছে কেকস অ্যান্ড বেকস। এছাড়াও বার্থডে, অ্যানিভার্সারি সহ যে কোনো কালারফুল সেরিমনি নানা সামগ্রীর সেরা ঠিকানা cakes and bakes. Cakes and bakes, M G road, Raiganj, Uttar Dinajpur.